সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হচ্ছে মহালয়া। মহালয়ার অমাবস্যায় করা হবে মায়ের বিশেষ পুজো। মায়ের এই পোশাক করে নেওয়া হবে পরিবর্তন। তো আজকে মহালয়া উপলক্ষে গেছিলাম ধাত্রীগ্রাম, করে এসেছি সেখান থেকে গঙ্গা স্নান নিয়ে এসেছি মায়েদের জন্য যতটা সম্ভব গঙ্গা জল। এরপর আমার স্ত্রী মাকে করিয়ে দেবেন বস্ত্র পরিবর্তন। রানী কালারের এই ঘাগরাটা ছেড়ে মা পরে নেবে একটা আকাশি রঙের এই ঘাগরা। তো দেখতে পাচ্ছ ঘাগরাটা খুব সুন্দর দেখতে, মাকে মানিয়েছেও খুব সুন্দর। তো এবারে আমরা ইচ্ছা করেই এই চুলের ওপর দিয়ে মায়ের এই হারগুলো দিয়েছি, যে কারণ চুলটা বড্ড মায়ের এদিক ওদিক হয়ে যায়। তো এই ঘা মানে চুলটার ওপর দিয়ে যদি এই হারগুলো দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে চুলটা একটা পজিশনে থাকে। এখানে মায়ের সিঁথি রাঙিয়ে নেওয়া হয়েছে সিঁদুর দিয়ে, মাকে পরিয়ে নেওয়া হয়েছে বাহান্নটি জবা ফুলের একটি সুন্দর মালা। এখানে মহাকাল মহাকাল ভৈরব না, সদাশিবকে পরিয়ে নেওয়া হয়েছে একটা গাঁদার মালা। এখানে আমার গুরুদেবকে দিয়ে দেওয়া হয়েছে একটা আকন্দের মালা। এখানে যজ্ঞেশ্বর নারায়ণকে দেওয়া হয়েছে একটি রজনীগন্ধা এবং গাঁদার মালা। আর এখানে আমার মহাকাল ভৈরবকে পরিয়ে নেওয়া হয়েছে একটা আকন্দের মালা। এরপর যথাবিহিতভাবে এখানে গণেশকে বসানো হয়েছে মায়ের আসনে, রাখা হয়েছে মা তারার শ্রীচরণ। মা তারার শ্রীচরণ ধুয়ে নেওয়া হবে, মায়ের শ্রীচরণ রঞ্জিত করা হবে শ্বেত চন্দন দিয়ে, রক্তচন্দন দিয়ে। এখানে গণেশকে দেওয়া হয়েছে দুর্বা, গণেশের যেটা খুবই প্রিয়। এখানে মায়ের চরণে দুর্বা, আতপ চাল, জবা এবং বিল্লপত্র, তার সাথে সাদা চন্দন, লাল চন্দন, কেশর মিশ্রিত করে মায়ের চরণে দেওয়া হয়েছে অর্ঘ্য। ভোলানাথের মাথাতেও দেওয়া হয়েছে একটা বিল্লপত্র, মায়ের চরণে দেওয়া হয়েছে দক্ষিণা। তো এখানে পুজোর আয়োজন আমি ধীরে ধীরে সম্পন্ন করছি একটা একটা করে, সময় লাগে অনেক। এবারেই যেমন আমি সাড়ে সাতটায় পুজো করতে বসেছি আর উঠেছি প্রায় দশটা। এখানে মহাকাল ভৈরবের মাথাতেও একটা সাদা এবং লাল চন্দন দিয়ে রঞ্জিত করে বিল্লপত্র, নিখুঁত বিল্লপত্র বাবার মাথাতে দেওয়া হয়েছে। তো মাকে তো দেখতে এমনি সুন্দর, মাকে এই পোশাকটা পরে আরও সুন্দর লাগছে। তো দেখো স্টিল পিকচারে খুব সুন্দর লাগছে মাকে দেখতে। এবার যেহেতু আজকে হচ্ছে মহালয়ার অমাবস্যা, এখানে মহালয়ার অমাবস্যাতে অন্নভোগ হয় না, তো মায়ের জন্য বিবিধ মিষ্টি নিয়ে আসা হয়েছে। তার মধ্যে রয়েছে মন্ডা, তার সাথে রয়েছে এখানে মিল্ক কেক, পান্তুয়া, রসগোল্লা, তার সাথে সাদা একটা ছানার খুব সুন্দর সন্দেশ। এটা হচ্ছে মায়ের পাত্র, তার সাথে পান, তার সাথে চাল এবং কলা, যেটা মায়ের প্রধান নৈবেদ্য, বিবিধ ফল, বিবিধ মিষ্টান্ন, শুকনো ফল, তাজা ফল, সব কিছু দিয়ে করে সাজিয়ে নেওয়া হয়েছে মায়ের নৈবেদ্য। মায়ের চরণ, মায়ের কাছে নিবেদন করা হয়েছে জল, জলের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে একটু কর্পূর। এখানে আমার গুরুদেবের জন্য একটা পান্তুয়া এবং একটা রসগোল্লা, তার সাথে জল। এইভাবে পুজোর আয়োজন করে নেওয়া হয়েছে। মায়ের কাছে জ্বালানোর জন্য রয়েছে ঘিয়ের প্রদীপ এবং তেলের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ। মায়ের আরতির জোগাড়ও রয়েছে এখানে। সম্পূর্ণ আরতি করা হবে মায়ের। এখানে সাদা চন্দনের সাথে মিশিয়ে নেওয়া আছে কেশর, তার সাথে লাল চন্দন রয়েছে। এবার মায়ের শ্রীচরণ ধুয়ে নেবো। আজকেই ধাত্রীগ্রাম থেকে নিয়ে আসা সদ্য আনা গঙ্গা জল দিয়েই করে নেওয়া হবে, মানে টাটকা গঙ্গা জল দিয়েই মা তারা শ্রীচরণ ধুয়ে নেওয়া হবে এবং গোটা পুজোটা আমার এই এই টাটকা গঙ্গার জল দিয়েই করা হবে। এখানে ঠাকুরঘরে থাকা বাকি দেবদেবীদের যেমন আমি একবার দর্শন করাই তোমাদের, করিয়ে নিচ্ছি। এখানে দেখো ভোলানাথ, মনসা, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকনাথ বাবা, আমার মা, মা সন্তোষী, এদিকে হচ্ছে রাধা গোবিন্দ, তার সাথে মা দুর্গা, মঙ্গলচণ্ডী, সবাই এখানে রয়েছেন, নিজ নিজ স্থানে বিরাজ করছেন। সবারই করা হবে বিশেষ পুজো। গলাটা একদম ধরে গেছে ঠান্ডা ফান্ডা লেগে, তো এবার গলাটা ঠিক হতে সময় লাগবে। এখানে রয়েছে মায়ের পুজোর জন্য জবা। দেখো কি অদ্ভুত ব্যাপার, এখন সন্ধেবেলা অথচ টাটকা টাটকা জবা, তার সাথে বেলপাতা, তুলসী পাতা, কুচো ফুল সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। সব আমি চন্দনের ছিটে দিয়ে করে নেব পুজোর জন্য উপযুক্ত। এখানে মা তারা শ্রীচরণ ধুয়ে নিয়ে মায়ের চরণে অর্ঘ্য নিবেদন করেছি। বিল্লপত্র, দূর্বা, লাল চন্দন, সাদা চন্দন, আতপ চাল এবং তার সাথে জবা ফুল, এই দিয়ে মায়ের শ্রীচরণে আমি অর্ঘ্য দিয়েছি। এবার মা মায়ের শ্রীচরণ ধূপ দিয়ে আমি আরতি করে নিয়ে যথাস্থানে বিরাজ করিয়ে নেব। মা তারা শ্রীচরণ সুন্দরভাবে প্রত্যেক অমাবস্যাতেই ধুয়ে নেওয়া হয়। এরপর দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। মায়ের কাছে এখানে ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, ধূপ, বাতি, সমস্ত প্রসাদ আদি নিবেদন করেছি। কমপ্লিট এখনও হয়নি, এখনও আরতি করা বাকি আছে। তার সাথে মায়ের স্তোত্র, অর্থাৎ এক একশো আট যে মায়ের নাম আছে সেই স্তোত্র, এক একষ্টোত্তর শতনাম স্তোত্র, সেটা পড়া এখনও বাকি আছে। আদ্যা স্তোত্র পড়া বাকি আছে, দুর্গা স্তোত্র পড়া বাকি আছে। এই সমস্ত স্তোত্রাদি পাঠ করব। আমার স্ত্রীর এখন অঞ্জলি দেওয়া হন হয়নি, উনি এখন অঞ্জলি দেবেন মায়ের শ্রীচরণে। এখনও আরও অনেক পুজোর কাজকর্ম পড়ে রয়েছে। অন্যান্য বিবিধ যে পোর্শনগুলো থাকে, যেগুলো পার্ট বাই পার্ট করতে হয়, সেগুলো এখনও বাকি আছে, ধীরে ধীরে করা হবে। এখানে এখন আমার সম্পূর্ণ পুজো শেষ, আরতি করা হয়ে গেছে কমপ্লিট। আরতির ভিডিও করে নেওয়ার জন্যও সেই একই ব্যাপার, মেয়ের যেহেতু পড়া আছে তাই আরতির ভিডিও আর সেই করতো, ভিডিওটা রেকর্ড সেই করতো, এখন আর সে করতে পারছে না। তো এক হাতে আরতি আর এক হাতে তো ভিডিও করা যাবে না, তাই আরতির ভিডিওটা আর আমি এখানে সংযুক্ত করতে পারলাম না, কারণ আরতির ভিডিও করাই হয়নি। এখানে মহাকাল ভৈরবকেও আমি পুজো করে নিয়েছি যথাসম্ভব যেমন পেরেছি। যজ্ঞেশ্বর নারায়ণও রয়েছেন এখানে। আমি যতটা যেমন পারি সেরকমভাবেই করে নিলাম এই মহালয় উপলক্ষে অমাবস্যার পুজো। এই পুজোতে আমাদের অন্নভোগ হয় না, আমাদের তিনটা অমাবস্যাতে অন্নভোগ হয়, ফলহারিণী, কৌশিকী এবং দীপান্বিতা। এর পরেরটাই হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। তাতে মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হবে বিবিধ ভোগ রাগ বাড়িতে প্রস্তুত করে।
এখানে মাকেও যেহেতু নবরাত্রি শুরু হয়ে যাবে আগামীকাল থেকে, মাকে ওখানে শাড়ি পরিবর্তন করিয়ে নিতে হবে। মায়ের পুজোতে এবার তিনখানা শাড়ি হয়েছে, তার মধ্যে দুটো শাড়ি তো খুবই সুন্দর, যেগুলো আমি কিনে নিয়ে এসেছি, আর একটা মায়ের চরণে রাখা আছে। আমার এক আত্মীয় তারা মানসিক করেছিলেন মায়ের কাছে, তো তাদের রোগ নিবৃত্তি হয়েছে বা রোগের অবসান হয়েছে, তাই মায়ের চরণে নিবেদন করেছেন। তো এইভাবেই করলাম ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।